13 বছরের সংসার ভেঙেছে বাংলাদেশের পোস্টার বয় সাকিব আল হাসান ও শিশিরের। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম Facebook থেকে সাকিবের বেশ কিছু ছবি সরিয়ে ফেলেছেন স্ত্রী শিশির। এমনকি ইনস্টাগ্রাম থেকেও একে অপরকে আনফলো করে দিয়েছেন। অবশ্য অবাক করার বিষয় হলো, তাদের 2 বছরের প্রেম, এরপর 13 বছরের সংসার ভাঙার কারণ হিসেবে বলা হচ্ছে শিশিরকে ছেড়ে অন্য প্রেমে মেতেছেন দেশের তারকা অলরাউন্ডার। সম্প্রতি সাবেক অর্থমন্ত্রী লোটাস কামালের মেয়ে নাফিসা কামালের সাথে সাকিবের বেশ কয়েকটি ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়, যেখানে দেখা যায় দুবাইয়ের একটি 5 তারকা হোটেলে নাফিসার সঙ্গে একান্তে সময় কাটাচ্ছেন সাকিব। পরে খোঁজ নিয়ে জানা যায় সেই হোটেলের একটি কক্ষ 4 দিনের জন্য ভাড়া নিয়েছিলেন তারা। এরপরেই তাদের গোপন প্রেম নিয়ে শুরু হয় নানা আলোচনা সমালোচনা। অবশ্য বিচ্ছেদের বিষয়ে এখন পর্যন্ত মুখ খোলেননি সাকিব আল হাসান। তবে ফেসবুকে দেয়া দীর্ঘ এক পোস্টে সম্পর্কে অবনতি না হওয়ার দাবি করেছেন স্ত্রী শিশির, যেখানে ভক্ত অনুরাগীদের পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে সাকিবের ছবিগুলো তিনি সরিয়ে দেননি, প্রাইভেট করে রেখেছেন। পোস্টে শিশির আরও লেখেন, আপনাদের হয়তো তাকে নিয়ে ব্যক্তিগত মতামত থাকতেই পারে, প্রত্যেকেরই বাক স্বাধীনতা আছে, কিন্তু দয়া করে সেটি আমাদের সম্পর্কের সাথে মেশাবেন না। সাকিব অসাধারণ স্বামী এবং একজন বাবা। এদিকে স্বামী সাকিবকে নিয়ে শিশিরের এমন বক্তব্য নিয়েও সমালোচনায় মেতেছেন নেটিজেনরা। মন্তব্যের ঘরে অনেকেই লিখছেন, বিলাসী জীবনযাপনে অভ্যস্ত সাকিবের অনৈতিক কাজ ঢাকতেই এমন পোস্ট দিয়েছেন শিশির। কেউ কেউ আবার শিশিরকে আদর্শ স্ত্রীর তকমাও দিচ্ছেন। তবে সাকিব শিশিরের সংসার আসলেই ভেঙেছে কিনা তা হয়তো সময় বলে দেবে। ইয়াসিন আলী, Sonali News, ঢাকা।